প্রিয় দর্শক আসসালাম আলাইকুম এখানে মানুষ হত্যার তরিকা শেখানো হয় আহারে জীবন পিটিয়ে তরতাজা প্রাণটা কেড়ে নেয়ার আগে সেই ব্যক্তিকে ভাত খেতে দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভদ্রতা করে জিজ্ঞাসাও করেছিল হলের খাবারের মান কেমন সহজ সরল তোফাজ্জল উত্তর দিয়েছিল খাবারের মান খুবই ভালো জীবনটা নেয়ার আগে ওকে পেট পুড়ে খাইয়ে দিয়েছে এই বা কম কিসে এই ভাতের থালায় থাকা প্রতিটা অন্ন ওর শরীরের ভেতরেই জমেছিল যখন দফায় দফায় ওকে প্রহার করা হচ্ছিল তখনও এই তো আমাদের গর্বের ঢাকা বিশ্ববিদ্যালয় এই তো আমাদের স্বাধীন বাংলাদেশ তোমাদের যা যা ভালো লাগে করে যাও আমরা তো আছি চেয়ে চেয়ে দেখার জন্য এরপর যখন আপনারা ক্ষুধার্থ অবস্থায় ভাতের থালা নিয়ে বসবেন গ্লাসে ঢেলে জল খাবেন তখন কেন এই ম্লান বিষণ্ণ মনমরা মুখটা আপনাদের চোখের সামনে ভাতের বদলে ফিরে ফিরে আসে আপনারা যেন এই মানসিক ভারসাম্যহীন তরুণের মৃত্যুর অভিশাপে আর কখনো ভাত মুখে দিতে না পারেন যেই ছেলেটা সমাজবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছে এক সময় যে ছাত্র নেতাও ছিল যার একটা পরিবার ছিল সেই ছেলেটা বাবা মা ভাইকে হারিয়েছে প্রেম করে প্রেমিকাকে হারিয়েছে মানসিক ভারসাম্য হারিয়েছে স্বাভাবিক জীবন হারিয়েছে ওর আসলে হারানোর আর কিছুই ছিল না কিন্তু পেটের খিদে দায় বড় দায় তাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে সে খাবার চেয়ে বেড়াতো হ্যাঁ তাই করত প্রিয় ফজলুল হকবাসী তোফাজ্জল চোর ছিল না মেধাবী তোফাজ্জল বরগুনা পাথরঘাটার কৃতি সন্তান ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন ঠিক সেই সময় তার জীবনে প্রেম আসে জীবন তার সাথে নিষ্ঠুরতাও করে একই সময়ে স্থানীয় যে মেয়ের সাথে প্রেম হয় তার বিয়ে হয়ে যায় অন্য কোথাও তার মা বাবাকেও পৃথিবী থেকে তুলে নিয়ে যায় শোকে কষ্টে সে পাগল হয়ে ঘুরে বেড়াতো বড় ভাই ছিলেন পুলিশের এস তিনি তার শেষ অভিভাবক তাকে চিকিৎসা করায় মরণ এসেও তাকে তুলে নেয় কেবল পড়ে থাকে কপাল পোড়া এই পাগলটা পাগল হয়ে ঘুরে বেড়াতো কে খোঁজ করে এই পাগলের হয়তো খাবারের খোঁজে আসছিল আর তাকে চোর বানালেন আপনারা ভাত খাওয়ায় এরপরে মারলেন তোফাজ্জল কি জানতো এটাই তার শেষ খাওয়া হয়তো জানতো না কিন্তু আপনারা জানতেন হ্যাঁ আপনারা আপনারা ঠিকই জানতেন কি করতে যাচ্ছেন দয়া দেখিয়ে শেষ যে ভাত আপনারা খাইয়েছেন এর মধ্যে সূক্ষ্ম চালাকি আপনারা করেছেন আগেরবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাসুদকে পিটিয়ে হত্যার সময় পানি পান না করানোই সমালোচনার মুখে পড়েছে তারা আর এবার সেই ভুল ভুলসূদ্রে মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে ভাত ও পানি খাইয়ে তারপর যত্ন সহকারে জানটা ছিনিয়ে নেওয়া হলো মানবতার এমন দৃষ্টান্ত বহাল থাকবে দীর্ঘদিন মাসুদ অভাগা এই অভাগা পৃথিবী ছাড়ার আগে পানি পায়নি আর তোফাজ্জল ভাগ্যবান পেট পুরে তো খেয়ে মরতে পেরেছে অবশ্য ভালোই হয়েছে বাপ নাই মা নাই ভাই নাই পরিবারের কেউ নাই তার দুনিয়ায় থেকে লাভটাই বাকি পরিবারের কাছের তিন সদস্য হারানোর পর মানসিক ভারসাম্যহীন বরগুনার এই ছেলে খাওয়া দাওয়ার জন্যই ঢাবির আশেপাশে ঘোরাফেরা করত তাই অক্সফোর্ডের কিছু ভাইয়েরা নিজ দায়িত্বে তাকে তার পরিবারের কাছে পাঠিয়ে দিলেন তবে শেষ দিকে হিসাবে একটু ভুল করে ফেলেছেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের মেধাবী ভাইয়েরা তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত সমাজের ছেলেরা পিটিএ প্রাণটা কেড়ে আগে কাউকে ফোন করে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছিলেন গণমাধ্যমে সাক্ষীর জবান বন্দি সহ এসেছে এই খবর ফোনে তারা এও জেনেছিলেন একটা মানুষের কেউ নাই বাবা নাই মা নাই ভাই নাই আচ্ছা ওই পঁয়ত্রিশ হাজার টাকা পেলে কি তোফাজ্জলকে ছেড়ে দিতেন প্রাণটা কি বেঁচে যেত তোফাজ্জলের এরপর কাউকে চোর সন্দেহে ধরে মুক্তিপণ চেয়ে না পেলে আমাকে একটা নখ দিয়েন যেভাবে হোক টাকা আমি ম্যানেজ করে দেব তাও ভাই এভাবে জ্যান্ত একটা মানুষের জীবন কেড়ে নেবেন না প্লিজ হাত জোর করছি আপনাদের কাছে